একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। ভালোবাসিয়া রে বন্ধু ভালোবাসিয়া, একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। ভালোবাসিয়া রে বন্ধু ভালোবাসিয়া, একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। কি বলিব কি লিখিব নাই তো জানা ভাষা, শুধু জানি তোমার আমার হইল ভালোবাসা। এই বুকেরই মধ্যেখানে তোমার বসবাস, তোমায় নিয়ে লিখব আমি প্রেমের ইতিহাস। প্রেমে মজিয়া রে বন্ধু প্রেমে মজিয়া, একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। এক জনমে ভালোবেসে ভরবে না রে মন, তোমায় ভালোবাসতে হাজার জনম প্রয়োজন। এই জনমে তুমি ছাড়া আর তো কেহ নাই, চিরদিনই সাথী করে বন্ধু তোমায় চাই। পরাণ ভরিয়া রে বন্ধু পরাণ ভরিয়া, একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। ভালোবাসিয়া রে বন্ধু ভালোবাসিয়া, একবার দেখো না কাছে আসিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া। তুমি অন্তরে আছো মিশিয়া, তুমি অন্তরে আছো মিশিয়া।